তোমরা তো ফেসবুকে কাজ করছো, কিন্তু জানো ফেসবুকে কেন তোমাদের ভিউজ হচ্ছে না? তোমরা ছটপট করছো ভিউজ ভিউসের জন্য, কিন্তু তোমরা দুটো না দুটো সেটিংস না অন করলে কি করে ভিউজ পাবে? দেখো, আমি আজকের তোমাদের ওই দুটো সেটিংস কি কোনটা অন করতে হবে তোমাদের দেখাবো।
তোর বোনটা করতে পারেনি,
প্রফেশনাল ড্যাশবোর্ডে যাবে, ঠিক আছে? এরপর সেটিংসে আসবে। সেটিংসে এসে ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট এখানে আসবে। এখানে এসে দেখো show must be relevant comment first R of Facebook preview, এ দুটো অন করতে হবে, ঠিক আছে? অন করলে দেখবে
অন করলে গলে সব ধোঁয়া উঠে যাবে,
তোমাদের ভিউজ ভিউজ হু হু করে বাড়বে, ঠিক আছে?
তরতর করে বেড়ে যাবে,
যদি ভিডিও ভালো থাকে একটা কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে।
লাস্টে কও শুই পড়বে।